কলেজের একজন শিক্ষক তার কলেজে ক্লাস নিচ্ছিল। তো কলেজে ক্লাস নিতে নিতে সে ওই মোটিভেশনাল কথাবার্তা বলছিল ছাত্রদের উদ্দেশ্যে। হঠাৎ সে একটি মেয়েকে ডাকলো, ডেকে বলল, তার কাছে এক গ্লাস পানি দিল। পানি দিয়ে বলল যে এটা হাতে নিয়ে এভাবে ধরে রাখো। তো সে মেয়েটি ওই এক গ্লাস পানি নিয়ে ধরে রাখলো, কোনো সমস্যা নেই। 5 মিনিট ধরে রাখার পরে স্যার জিজ্ঞাসা করলো যে কোনো সমস্যা হচ্ছে? বলল না, হালকা একটু হাত ব্যথা ব্যথা করছে। বললো ঠিক আছে, আরো ধরে রাখো। ওই মেয়েটি আরো কিছুক্ষণ ধরে রাখলো। 10 মিনিট পরে বলল কি এখন কি ব্যথা করছে? বলল হ্যাঁ, অনেকটা ব্যথা করছে, তবে এখনো মনে হয় পারবো। আরো কিছুক্ষণ ধরে রাখলো। 15 মিনিট পরে বলল ওই মেয়েটি, না সম্ভব না, এটা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তো স্যার তখন বলল যে ঠিক আছে, তুমি পানিটুকু ফেলে দাও। তো পানিটুকু ফেলে দিল, গ্লাস পাতলা হয়ে গেল। বললো এখন কি তোমার কোনো সমস্যা হচ্ছে, কষ্ট হচ্ছে? বললো না, এখন আর কোনো সমস্যা বা কষ্ট হচ্ছে না। তো তখন স্যার বলল যে আমাদের জীবনে যে দুঃখের চিন্তা, আমরা দুঃখ কষ্ট নিয়ে যেটা নিয়ে বিচলিত হই, যেটা নিয়ে ভাবি, সেটা এই পানির গ্লাসের মতো। আমাদের বুকের মধ্যে রেখে, পুষে রেখে দিয়ে যতক্ষণ আমরা রাখি বা যতক্ষণ আমরা এটা রেখে দিয়ে সময় অতিবাহিত করতে থাকি, এটা আস্তে আস্তে ভারী হতে থাকে, কষ্টের পরিমাণ বাড়তে থাকে। এক সময় আমাদের সহ্য শক্তি কিন্তু ফুরিয়ে যায়। তখনই আমাদের কিন্তু অন্য আর সব কাজ থেকে আমরা পিছিয়ে, শুধু সব কাজ বাদ দিয়ে আমরা ওই কষ্টটাকে চর্চা করতে থাকি। ওই কষ্টটার কারণে আমরা জীবনের আর কোনো কাজ করতে পারি না, আমাদের সব উদ্দেশ্য নষ্ট হয়ে যায়। ওই পানিটা যেমন না ফেলা পর্যন্ত আমরা আর কোনো কিছু ভাবতে পারছিলাম না, কোনো কাজ করতে পারছিলাম না, ঠিক আমরা ওই কষ্টের, ওই দুঃখের কথাগুলো, ওই বিষয়গুলো, ওই চিন্তাগুলো বাদ না দিতে পারলে অন্য কোনো কাজে মনোনিবেশ করতে পারবো না, এবং ওইগুলো আমাদেরকে ওই পানির গ্লাসের মতো প্রতিনিয়ত কষ্ট দিয়ে যাবে। তাই আমাদের মধ্যে যেটা এরকম কষ্টের বিষয় হয়ে দাঁড়িয়েছে সেগুলোকে কিন্তু ভুলতে হবে। ওই পানির গ্লাস যেভাবে ঢেলে দিল ওইভাবে কিন্তু ওই চিন্তাগুলোকে ছুঁড়ে ফেলে দিল। তাহলে আমরা সঠিক কাজে মনোনিবেশ করতে পারবো এবং আমাদের কষ্টটা কমে আমরা হালকা হতে পারবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি Apon অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজ ফলো দিয়ে সবাই আমার সঙ্গে থাকবেন। এবং আপনার যদি এই 3 মিনিটের গল্প সম্পর্কে কোনো আইডিয়া থাকে, আপনি অন্য কোনো গল্প আমার থেকে শুনতে চান বা আপনার কোনো মতামত দিতে চান, এগুলো সম্পর্কে আমি আসলে বলি না, কারণ কে দেখবে ভিডিও কে না দেখবে সেটা তার নিজের ব্যাপার। এবং লাইক, সাবস্ক্রাইব হেন তেন এসব আমি বলতে লাইক করি না। মানুষের ভালো লাগলে সে অবশ্যই আমার পাশে থাকবে, এই অনুপ্রেরণা আমি তাদের কাছ থেকে আশা করি। তো আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনি শেয়ার করতে পারেন, কমেন্টে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।